যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না তারা আমার বান্ধবী না। যারা আমার ভিডিওগুলো দেখে সুরসুর করে চলে যায় তারা আমার বান্ধবী না। যারা ভিডিও দেখে ইনবক্সে এসে বলে আজকের ভিডিও ভালো হয়েছে, তারাও আমার বান্ধবী না। ভিডিও আপলোড করার পর যারা এসে একদম পাঁচ ছয়টা কমেন্ট করবে না তারাও আমার বান্ধবী না। যারা আমার ভিডিও তাদের প্রোফাইলে শেয়ার করে না তারাও আমার বান্ধবী না। সো আমি এখন আমার কিছু টক্সিক ফ্রেন্ড নিয়ে কথা বলি। মাশাআল্লাহ আমার চার পাঁচটা ফ্রেন্ড আছে। ওরা এমনিতেই আমার দুই তিন দিন চার পাঁচ দিন পরে খোঁজ নিবে, ইনবক্সে মেসেজ করবে, কিন্তু এরপরে তাদের কোনো পাত্তা থাকবে না। আচ্ছা, তারপরে হয় কি কয়েকদিন পর এসে কেমন আছি, কি করতেছি, খাওয়া দাওয়া হয়েছে কি না এগুলো জিজ্ঞেস করবে। দেন এগুলো বলার পর আবার কোথায় জানি হারাই যাবে, আবার কিছুদিন পরে আসবে। এখন কথা হচ্ছে তারা আমার ভিডিওগুলো দেখে দেখে ইনবক্সে এসে বলবে হুম অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এটা সেটা, তুই সামনের দিকে এগিয়ে যা, চালাই যা, আমরা পাশে আছি, হ্যান ত্যান অনেক কথা বলবে। কিন্তু কথা হচ্ছে ওরা আমাকে এভাবে সাপোর্ট দিবে ইনবক্সে এসে, কিন্তু তারা একটা ভিডিও শেয়ার করবে না, ভিডিওর মধ্যে এসে লাইক কমেন্ট কিছু করবে না, এমনিতে শুধু উপর দিয়ে কয়েকটা কথা বলে যাবে, লেভেল দিয়ে যাবে, ব্যাস ওদের দায়িত্ব শেষ। সো তোমাদের মতো এরকম টক্সিক ফ্রেন্ডদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট মেসেজ, শুন, আজকে থেকে যদি সত্যিকারের ফ্রেন্ড হয়ে থাকিস তাহলে আমার সবগুলো ভিডিওর মধ্যে এসে অনেকগুলো অনেকগুলো কমেন্ট করবি, রিয়েক্ট দিবি আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দিবি, ঠিক আছে? কথাটা মনে থাকে যেন। এমনিতে আসি ইনবক্সে, চালিয়ে যা চালিয়ে যা, কিন্তু চালিয়ে তো যাবো, তোদের তো সাপোর্ট লাগবে তাই না? সেটা করস না কেন?